আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ প্রবাসের প্রিয় বাংলাদেশি, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা মজার বিষয় এবং একই সাথে একটা প্রাসঙ্গিক বিষয় শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করেন বা অনেকের মনে হয়তো এরকম প্রশ্ন জাগে যে সিঙ্গাপুরের ভিসা ইস্যু ইদানিং অনেক কমে গেছে এবং অনেক জায়গায় অনেকে শুনে যে সিঙ্গাপুরে কাজ কাম কমে গেছে, হ্যাঁ সিঙ্গাপুরে অপরচুনিটি এখন আগের মতো নাই। তো সব মিলে অনেক মানুষ কনফিউজড হয়ে যায়। তো এই বিষয়টাই ছোট্ট করে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার জন্য চলে এসেছি। আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন NVision BD. ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ, খুবই মজার এবং গুরুত্বপূর্ণ এই বিষয়টি সম্পর্কে আপনি পুরোপুরি অবগত হয়ে যাবেন ইনশাআল্লাহ। দুই হাজার তেরো সালের শেষের দিকে আমি সিঙ্গাপুর যখন প্রথম আসি, তখন সিঙ্গাপুর এসে অনেকের কাছে শুনতাম যে সিঙ্গাপুরের প্রজেক্ট এখন আর বেশি নাই আগের মতো, হ্যাঁ সিঙ্গাপুরের কাজ কাম চলে আসতেছে, ডিউটি কমে যাবে, এটসেট্রা এটসেট্রা অনেক বিষয় আমি শুনতাম। তো ওই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত কিন্তু এই বিষয়টা চলমান। প্রায় মানুষই মনে করে, সিঙ্গাপুরে যারা এখন বর্তমানে অবস্থান করতেছে তারাও মনে করে সিঙ্গাপুরের কনস্ট্রাকশন সেক্টরে বাংলাদেশি শ্রমিকদের জন্য যে একটা সুযোগ ছিল এটা আস্তে আস্তে কমে যাচ্ছে, কারণ সিঙ্গাপুরের প্রজেক্টগুলো কমে যাচ্ছে। হ্যাঁ, এটা সত্য। প্রত্যেকটা দেশে কিন্তু যে স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের যে সময়টা, এটা একটা সময় থাকে, বিশ বছর পঞ্চাশ বছর এরকম একটা সময় থাকে। এই সময়ের পরে তাদের দেশ যখন স্ট্রাকচারাল সাইডে ডেভেলপড হয়ে যায় তখন কিন্তু তাদের স্বাভাবিকভাবে কনস্ট্রাকশনের কাজটা কমে আসে। তো সিঙ্গাপুরও কিন্তু সেম। সিঙ্গাপুরে আপনি যদি গত তিরিশ বছর দেখেন, তিরিশ চল্লিশ বছর তাদের একটা হিউজ পরিমাণের কনস্ট্রাকশন যে ডেভেলপমেন্ট এটা চলে আসছে। সিঙ্গাপুরের যে বড় বড় স্ট্রাকচারাল কনস্ট্রাকশন প্রজেক্টগুলো ছিল এগুলো কিন্তু কমে আসছে দিন দিন। যেমন সবচেয়ে বড় যে কনস্ট্রাকশন সেক্টরটা ছিল সেটা হচ্ছে সিঙ্গাপুরের এমআরটি। তো এমআরটি কাজও কিন্তু এখন অনেক কমে এসেছে। কিন্তু এখন বর্তমানে এইচডিবি, I mean সিঙ্গাপুরের হাউজিং এন্ড ডেভেলপমেন্ট বোর্ডের যেই প্রজেক্টগুলো এবং এলটি এর যেই সিঙ্গাপুরের ল্যান্ড ট্রান্সপোর্ট অথরিটি তাদের যেই প্রজেক্টগুলো, এগুলাই বেশি চলমান। তো মোট কথা হচ্ছে যে সিঙ্গাপুরে এখন কনস্ট্রাকশন সেক্টরে কাজ কমে এসেছে, এটা সত্য, আগের মতো আর নাই, কিন্তু এখনো চলমান। যেভাবে চলতেছে আমার মনে হয় পনেরো বিশ বছর আরো এইভাবেই চলবে। একটা সময় সিঙ্গাপুরে ছিল যখন বড় বড় প্রজেক্টগুলো হইতো, একটা হিউজ পরিমাণে ডিউটি হইতো, ওয়ার্কাররা প্রচুর ওভার টাইম পাইতো, ভালো টাকা স্যালারি পাইতো। কিন্তু সেই তুলনায় এখন ডিউটি কমে গেছে। এটার জন্য দায়ী কিন্তু শুধু প্রজেক্ট কমে গেছে ব্যাপারটা এরকম না, সিঙ্গাপুরে আগের তুলনায় কোম্পানিও বাইরে গেছে। আগে দশ বছর আগে যদি সিঙ্গাপুরে এক হাজার কোম্পানি থেকে থাকে, এখন দশ বছর পরে এসে সিঙ্গাপুরে দুই হাজার কোম্পানি হয়েছে। কোম্পানি বাড়তেছে, প্রজেক্ট কমে যাচ্ছে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এটা কিন্তু কোনো চিন্তার বিষয় না, কারণ সিঙ্গাপুরে কনস্ট্রাকশন সেক্টর আস্তে আস্তে কমে আসতেছে ঠিক, কিন্তু সিঙ্গাপুরে যে আরো যে রেনোভেশন সেক্টর, ডেমোলিশন যে সেক্টরগুলো, মানে পুরোনো বিল্ডিং গুলাকে ভাঙার প্রয়োজন, ভাঙবে তারা এবং এইগুলাকে রিকনস্ট্রাক্ট করবে, অথবা আগের যে পুরোনো বিল্ডিং গুলো ছিল বা পুরোনো যে প্রজেক্টগুলো ছিল এগুলাকে তারা রেনোভেট করবে। এগুলা কাজের কিন্তু ডিমান্ড আস্তে আস্তে প্রচুর বাড়তেছে সিঙ্গাপুরে। ভালো একজন স্কিলফুল ওয়ার্কার হন, ইনশাল্লাহ দেখবেন সিঙ্গাপুরে কাজের অপরচুনিটি অভাব নাই। দেখেন সিঙ্গাপুর এমন একটা দেশ, নিজস্ব শ্রমিক দিয়ে তারা যে তাদের শ্রমবাজারটাকে রান করবে এটা সম্ভব না, তারা অবশ্যই বাইরের দেশের উপর নির্ভরশীল। তো এই দেশে হয়তোবা একটা সাইটে কাজ কমে যেতেছে, কিন্তু আর একটা সাইটে কিন্তু ঠিকই তাদের ওয়ার্কার প্রয়োজন হবে। এখন তারা হয়তো বা কনস্ট্রাকশন সেক্টরে ভিসা কমায় দিচ্ছে বা কোঠা কমায় দিচ্ছে, কিন্তু দেখবেন কয়েক বছর পরে যায় তারা হয়তো বা অন্য অন্য যে সেক্টরগুলা, হ্যাঁ, এইগুলো সেক্টরে আবার শ্রমিক আনা শুরু করবে। তো আপনারা বাংলাদেশ থেকে যারা নতুন আসতে চাচ্ছেন তারা অবশ্যই ভেবেচিন্তে আগে আপনাদের একটা সঠিক কর্মজীবন বেছে নিন এবং সিঙ্গাপুর আপনি ওই কর্মজীবনের উপর কোম্পানি খুঁজে, একটা ভালো কোম্পানি খুঁজে আপনি ভিসাটা প্রসেসিং করার চেষ্টা করুন। সিঙ্গাপুর আসুন, সুন্দর একটা জীবন গঠন করুন। আশা করতেছি আজকের এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। সুস্থ থাকুন, ভালো থাকুন, চিন্তামুক্ত থাকুন। ধন্যবাদ।